হ্যালো গাইস, আমি মোবাইল চালানো শিখছি দাদার কাছে।
Total RAM 6.0 plus 6.0 gigabytes.
তুমি যদি শিখতে চাও তাহলে আমার কাছে চলে এসো।
Available RAM 2.9 gigabytes. Double tap to clear.
আমি মোবাইল চালানো শিখছি, আমাকে সাপোর্ট করো।
Close 3.
তোমাদের কেমন লাগবে তা ভিডিওটা কমেন্ট করে জানিও। প্রথম মোবাইল চালানো শিখছি।
বল এখন কটা বাজে? কটা বাজে দেখতে গেলে কোথায় হাত দিতে হয়?
Chat GPT.
Chat GPT খুললি কেন?
Edit box. Home. System launcher. Chat GPT.
বল কোথায় কোথায় হাত দিতে হয় টাইম দেখতে গেলে?
5 5 12 5
একবার হাত দিতে হয়, তুই বারবার হাত দিচ্ছিস কেন?
5 5 5:30.
5:13।
না, ধর ফোনটার লক খোল। লক খোলা কি করে বলেছি?
5:14 p.m. System launcher. Device unlocked. Chat GPT.
কি বললো? Device তা না, তোকে শুনতে হবে যে মেন কথাটা কি বলেছে। ডিভাইস ডিভাইস আনলক বলেছে না? তার মানে কি হলো? ডিভাইসের লক খুলে গেছে।
Screen off.
ধর ফোনের লক খোল।
5:14 p.m. System launcher. Device unlocked.
যখন লক খুলবি সবার প্রথমে টাইম বলবে, তারপরে বলবে সিস্টেম লঞ্চার, ওটাই লঞ্চারের নাম, তারপরে বলবে ডিভাইস আনলক, মানে ডিভাইসের লক খুলে গেছে। যদি লক না খোলে তাহলে বলবে ডিভাইস লক স্ক্রিন, যদি লক খুলে যায় তাহলে বলবে ডিভাইস আনলক। এই দেখ, তোর এই হাতটার ফিঙ্গারপ্রিন্ট দেওয়া আছে বলে এটা দিলেই খুলে যাচ্ছে, কিন্তু যদি তুই এই আঙুলটা this step, time বললো, এটা লক স্ক্রিন।
Screen off. 5:15 p.m. Lock screen. 5:15.
এই আঙুলটায় তোর ফিঙ্গারপ্রিন্ট দেওয়া নেই, তাই লক খুললো না, তাই কি বললো? Lock screen. এখন এখানে দেখ তুই কিছুই পাবি না,
Screen off.
Screen off হয়ে গেছে।
5:15 p.m.
সুইচে হাত দিলেই সবার আগে টাইম বলবে, তারপরে বলবে লক স্ক্রিন না হোম স্ক্রিন। এই দেখ এখন অ্যাপস ফ্যাপস কিচ্ছুই নেই, এই দেখ এখানে কিচ্ছু নেই, দেখেছিস? যখন তুই লকটা খুলবি, লকটা খোল, ওখানে পাওয়ার বাটনটা খোঁজ,
Device unlocked. System launcher.
কি বললো?
Chat GPT.
Device, device
device unlock, মানে মোবাইলটা খুলে
Device unlock.
মানে ফোনটা খুলে গেল।
গেল।
এবার দেখ এই যে এখানে দেখ, এই দেখ,
Notepad 3. Gemini. WhatsApp. Play Store. Be My Eat Cleaner.
দেখেছিস? এই দেখ সব আছে, তার মানে কি এখন লক খুলে গেছে।
WhatsApp.
এবার দেখা কতটা চার্জ আছে ফোনে, দেখা চার্জ কোথায় থাকে,
Unlabeled. Windows System Launcher.
Charge কোথায় থাকে? ওই মিডিলে থাকে, মিডিলে থাকে না কোণে থাকে?
Unlabeled.
তাহলে তুই মিডিলে হাত দিচ্ছিস কেন?
Unlabeled.
এই কোণে হাত দে।
Battery 94%. Windows system GUI.
কত বাজে, কটা ইয়ে মানে কত পার্সেন্ট ব্যাটারি চার্জ আছে?
Battery 94%.
4%,
তার আগে 90 বলেনি,
94,
শুধু 4% বলেছে। ভালো করে দেখ তো।
Battery 94%.
94%।
আর এবার দেখ তোর হোম স্ক্রিন যেভাবে সেট করা আছে, নিচে কি আছে?
নিচে
নিচের মাঝখানে কি আছে? হ্যাঁ
এবার এইখানে একটু
Home. Button. Window nav.
Home screen আছে তো,
Home. Button.
home button,
তার এই পাশে কি আছে?
Overview. Button.
overview button,
Home. Button.
আর হোম বাটনের এই পাশে কি আছে?
Back. Button.
back button,
ঠিক আছে, এইখানে এই তিনটে নেভিগেশনের Button গেল।
Overview.
এবার ওপরে এইখানটা কি আছে সবার প্রথমে?
Camera. Windows system launcher.
কি বললো?
camera,
camera বললো। ওই তো, ওইটা বলতে হবে না, ক্যামেরা বলেছে।
ক্যামেরা মানে যেটা দিয়ে ছবি তোলা হয়।
তার পাশে কি আছে?
Messages. Buy music. Camera.
কি আছে?
camera.
Camera আছে তো।
হ্যালো গাইস, আমি আজকে এতটা এরকম এতক্ষণে এ পর্যন্ত ফোন চালানো শিখলাম।
হ্যাঁ, তোর কেমন লাগছে?
আমার ভালো লাগছিল।
ভালো লাগছিল?
হ্যাঁ,
আজকে প্রথম অয়ন্তিকা মোবাইল চালানো শিখলো। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটাকে শেয়ার করো, পাশে থেকো অয়ন্তিকার। তো আমার টাটা দিয়ে দাও।
টাটা।